উনি কি ভাঙড়ের কোনো কেউ নাকি? উনি ক্যানিংয়ের মোস্তান, ক্যানিংয়ে মোস্তান দিদি, উনি ভাঙড়ের কে? উনি এখানকার কে? ওনার ওরকম কোনো অস্তিত্ব রাখবে না 2026-এ, ওটা উনি জেনে রেখে দেয়। উনি কি, উনি ভাঙড়ের কে? উনি বলার কে? উনি যেখানকার মোস্তান সেখানে গিয়ে মোস্তানগিরি করুক, এখানে মানে ভাঙড়ে ওনার মোস্তানগিরি চলবে না।
আসম বলেছিল ও তো সত্যবাজ, ও সত্যবাজ মানে সত্য পেয়েছে চলে গেছে। ও যদি নিজের স্বামী ছাড়তে পারে আর দল ছাড়তে শোন মঙ্গলবার, ও তো নিজের স্বামী ছেড়ে দিয়েছে। সেনা ছেলেটাকে মানে টোটো টোটো করে ঘুরছে, মানে কোথায় মাল্লু আছে।
আমরা ওরকম আসমাদি হাজার হাজার যাবে, হাজার হাজার যাবে, আমাদের কোনো ওরকম আসমাদির দরকার নেই, আমাদের দলের দরকার নেই ওরকম আসমাদি।
সওকাত মোল্লা দাঁড়াক, দাঁড়ালে যেতে ও যদি জিততে পারে তো দাঁড়াক, জিতে দেখাক। মানে আমরা মানে ওর বউ ওর মানে ছেলেপিলেও আসলেও ও জিতে দেখাতে পারবে না, ও জিতে দেখাতে পারবে না। এখন মানে ভাঙড়, বিশেষ করে ভাঙড়ে, আমরা এই ভাঙড়ের মেয়ে, মানে ফুলবাড়ির মেয়ে, ও জীবনেও জিততে দেবো না এখানে।
কাকে?
আর সওকাতকে।
যদি দাঁড়ায় কোনো ভয়টাই লাগছে না?
কিসের ভয়? ভয় লাগলে আর এই মানে আজ ক বছর যে মানে লড়াই করে নি, লড়াই করে মানে রাতে দিনই রাতে দিন রাস্তা রাস্তায় আমাদের দিন কেটে গেছে, মানে ভাত খেতে দেয়নি। তো এখনো পর্যন্ত না ভাত না খাবো তবু লড়ে যাবো,
কার জন্য লড়বে?
নওশাদ সিদ্দিকীর জন্য লড়ে যাবো।
আসমা তো ওরকম বলেছিল।
আসম বলেছিল ও তো সত্যবাজ, ও সত্যবাজ মানে সত্য পেয়েছে চলে গেছে। ও যদি নিজের স্বামী ছাড়তে পারে আর দল ছাড়তে শোন মঙ্গলবার, ও তো নিজের স্বামী ছেড়ে দিয়েছে। সেনা ছেলেটাকে মানে টোটো টোটো করে ঘুরছে, মানে কোথায় মাল্লু আছে, ও মাল্লুর দিকে তো লড়ছে, তা ও কি বলবে? ও মানে এই নমিশার ভাই জমা দিতে গিয়ে এ আলে দি আমার দিকে আয়, এখানে দাঁড়া, ভয় লাগছে, এখানে দাঁড়া। ও কি বলবে? ও আমাদের সাহসে তো ও তো জিতেছিল, আর চালতে পারে তো আমারই বাড়ি, চালতে পারে জিতেছি তো আমার বাড়িতে। এবার একদম ভোকাট্টা।
বলতে গেলে তো প্রথম কথা মানে মুখের কথা, যে মানে নিজের হাজব্যান্ডকে মানে বদলাতে পারে সে দল বদলাবে, তার কাছে সামান্য ব্যাপার। যারা টাকাই মানে টাকাই সব কিছু ওদের কাছে, ওরা মানে টাকাই মানে ওরা দুনিয়াটাই ভুলে যেতে পারে।
মানে বুঝতে পারলাম না।
ও টাকায় বিক্রি হয়ে গেছে উনি, উনি টাকার কাছে বিক্রি হয়ে গেছে উনি। উনি একদিন এই মাঠে একদিনকে বলেছিল যে আমার কোনো দিন শিরদাঁড়া ভাঙবে না, আজকে তার শিরদাঁড়া মানে মানে দুমড়ে গিয়ে সে টিএমসির দিকে চলে গেছে।
তাহলে কি বলবেন? তিনি তো টিএমসি দাঁড়িয়ে বলছে আগামী দিন আইএসএফ বলে কিছু থাকবে না।
দরকার নেই ওরকম আসমা, দরকার নেই আমাদের ওরকম আসমা, হাজার হাজার তৈরি হয়ে গেছে, ওরকম আসমা আমাদের দরকার নেই।
মানে আসমা না থাকলে আর দল চলবে না।
যে আসমা টাকায় বিক্রি হয়ে যায় তার মানে ওর কোনো মানে ওর গিরগিটের থেকে খারাপ আসমা। গিরগিটে তাও সে রং পাল্টাতে তার 5 সেকেন্ড টাইম লাগে, ও আসমার 5 সেকেন্ডও টাইম লাগবে না।
তাহলে কি আসমা ছাড়া আগামী দিন লড়াই হবে?
হ্যাঁ, অবশ্যই হবে। যে দেশে আসমা নেই সে দেশের মানুষ খায় না, সে দেশের মানুষ লড়ে না, অবশ্যই হবে।
লড়াই হবে
হ্যাঁ, অবশ্যই হবে। 2026-এ ওর থেকে আরো বেশি লড়াই চলবে। তো উনি কি ভাঙড়ের কোনো কেউ নাকি? উনি ক্যানিংয়ের মোস্তান, ক্যানিংয়ের মোস্তান দিদি, উনি ভাঙড়ের কে? উনি এখানকার কে? ওনার ওখানে কোনো অস্তিত্ব রাখবে না 2026-এ, ওটা উনি জেনে রেখে দেয়। উনি কি, উনি ভাঙড়ের কে? উনি বলার কে? উনি যেখানকার মোস্তান সেখানে গিয়ে মোস্তানগিরি করুক, এখানে মানে ভাঙড়ে ওনার মোস্তানগিরি চলবে না।
আসমা বলছেন যে তৃণমূলে উন্নয়ন করার, এলাকার উন্নয়ন করার জন্য তৃণমূলে গিয়েছে, কি বলবেন?
ওটা ওনার স্বার্থই গিয়েছে, ওনার উন্নয়নে যায়নি, ওনার স্বার্থই গিয়েছে, ওনার স্বার্থই গিয়েছে।
বাড়ির উন্নয়ন।
উনি টাকায় বিক্রি হয়ে গেছে। ও যে একদিনকে বলেছিল যে আমার শিরদাঁড়া মানে ভাঙবে না, আজকে বেঁকে তৃণমূলের দিকে চলে গেছে, উনি টাকায় বিক্রি হয়ে গেছে।
তাহলে আগামী দিন কি লড়াই হবে?
হ্যাঁ, আগামী দিন ওর থেকে ডবল 2026-এ আরও ডবল লড়াই চলবে। ওরকম আসমা যে দেশে নেই সে দেশের মানুষ কি লড়ে না? সে দেশের মানুষ কি মানে রাজনীতি করে না? বলছি আসমাদি যখন ওই টিএমসি দল থেকে আইএসএফ এসেছিলো তখন কত দুর্নাম টিএমসির গিয়েছিল। আজকে মানে টাকার এতে আসমাদি মানে এতদিন এই সেই মাঠ, যে মাঠে একদিনকে আমি বলেছিলাম যে পুলিশ এত অত্যাচার করেছে, আজকে সেই মাঠে আমাকে মানে আসমাদি আমার পিঠে হাত চাপড়ে বলেছিল যে আমার মতন আসমা তৈরি হয়েছে। আজকে আসমাদি বলতে এই সেই মাঠ যে আমি কোনোদিন শিরদাঁড়া মানে বেঁকাবো না, কি আমার শিরদাঁড়া কোনোদিন ভাঙবে না, আসমাদি বলেছিল। কিন্তু এখন দেখছি আসমাদির মানে শিরদাঁড়া বেঁকে মানে আইএসএফ থেকে বেঁকে উজন আর টিএমসি দিকে চলে গেছে। মানে এতটাই গাদ্দারি করেছে, এতটাই টাকা খেয়েছে আসমাদি, মানে কল্পনা করা যাবে না।
কি মনে করছেন যে এই যে আইএসএফ নেতা আসমা চলে গিয়েছিল,
আসমাদি আমাদের এই আইএসএফ থেকেই তো ওকে জিতেছে, ওদের কিরম ক্ষমতা ছিল টিএমসি থেকে জিতিয়ে আমাদের দেখাক, তারপর তো বলবো যে আসমাদি হ্যাঁ সত্যি মাটিতে দেড়কে লড়াই করেছে।
এই যে আসমার মতন কি মহিলা আরো তৈরি হবে মনে করছেন?
হ্যাঁ অবশ্যই আমরা তৈরি, আসমাদি চলে গেছে তাতে আমাদের কোনো দুঃখ নেই, ওরকম ওর থেকে ডবল তৈরি হবো আমরা, আমরা তৈরি, আমরা ওরকম আসমাদি হাজার হাজার যাবে, হাজার হাজার যাবে, আমাদের কোনো ওরকম আসমাদির দরকার নেই, আমাদের দলের দরকার নেই ওরকম আসমাদি।
তাহলে আগামী দিন।